বিবিকে বললেন, বিবি রে, ঘরের ভিতরে যা আছে সব দে।
বিবিকে বললেন, বিবি রে, ঘরের ভিতরে যা আছে সব বিবি বলল, সব কিছুই নাই, শুধু আমার আপনার খাওয়ার মতো প্লেট আছে, পাত্র আছে,
বিবি বলল, সব বলতে কিছুই নাই, শুধু আমার আর আপনার খাওয়ার মতো প্লেট আছে, একটা পান পাত্র আছে, জামা কাপড় শিলানোর মতো সুই সুতা আছে।
সুতা আছে।
সিদ্দিক আকবর বললেন, সব বলতে দুনিয়ার যত সম্পদ আছে সব দে।
সিদ্দিক আকবর বললেন, সব বলতে দুনিয়ার যত সম্পদ আছে সব থালা বাসন, সুই সুতা, স্যান্ডেল ট্যান্ডেল যা ছিল সব কিছু একসাথে করলেন, তাও মাত্র ছোট্ট একটা পোটলা হলো।
থালা বাসন, সুই সুতা, স্যান্ডেল ট্যান্ডেল যা ছিল দুনিয়ার সব কিছু একসাথে করলেন, তাও মাত্র ছোট্ট একটা পোটলা হলো। আবু বকর সিদ্দিক কিছুটা লজ্জিত, তিনি সবার পরে সেখানে গেলেন।
আবু বকর সিদ্দিক কিছুটা সবার পরে সেখানে গেলেন, আমার নবীজির সাহাবায়ে কেরাম সম্পদের ঢের বসিয়ে দিলেন, সম্পদের পাহাড় যেন জমা করে ফেললেন।
আমার নবীজির সামনে সাহাবায়ে কেরাম সম্পদের ঢের বসিয়ে দিলেন, সম্পদের পাহাড় যেন জমা করে ফেললেন। কেন যেন আমার নবী খুশি হচ্ছেন না।
কেন যেন আমার নবী খুশি হচ্ছেন না।
নবীজি একটু পরে পরে উকি দিয়ে সামনের দিকে তাকায়, নবীজি যেন কারো অপেক্ষায় আছে।
নবীজি একটু পরে পরে উঁকি দিয়ে সামনের দিকে তাকায়, কারো অপেক্ষা পড়বেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? সেই মানুষটাকে আবু বকর সিদ্দিকের অপেক্ষা, আমার দোস্ত কেন আসে না, সবাই আসে, দোস্ত কেন আসে না।
সেই মানুষটাকে আবু বকর সিদ্দিকের অপেক্ষা, আমার দোস্ত কেন আসে না, সবাই আসে, দোস্ত কেন আসে না।
এর মধ্যে দেখা যায় সবার শেষে সিদ্দিক আকবর মাথাটা নিচু করে লাজুক ভঙ্গিতে ছোট্ট একটা পটলি হাতের মধ্যে কান্দের মধ্যে নিয়ে আসতেছে।
এর মধ্যে দেখা যায় সবার শেষে সিদ্দিক আকবর মাথাটা নিচু করে লাজুক ভঙ্গিতে ছোট্ট একটা পুটলি হাতের মধ্যে কাঁধের মধ্যে নিয়ে আসতেছে।
আয়েশা লাজুক ভঙ্গিতে নবীজির সামনে হাঁটু গেড়ে বসে ছোট্ট একটা পটলি আল্লাহ নবীজির সামনে পেশ করলেন আর বললেন, ওগো নবীজি, আমার যা ছিল আপনার কাছে নিয়ে আসছি।
আয়েশা লাজুক ভঙ্গিতে নবীজির সামনে হাঁটু গেড়ে বসে ছোট্ট একটা পুটলি আল্লাহ করলেন আর বললেন, ওগো আমার যা ছিল আপনার কাছে নিয়ে আসছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবর সে পোটলাটা ভান্ডটা খুললেন। খোলার পরে দেখে নিত্য ব্যবহার্য সামগ্রী, প্লেট, গ্লাস, জগ, সুই সুতা ঘরের ভিতরে যা ছিল সব এখানে জমা করেছে।
ভাণ্ডটা খুললেন, খোলার পরে সামগ্রী গ্লাস, সুতা ঘরের এখানে জমা করেছে।
নবীজি সিদ্দিক আকবরের পানপাত্রগুলো, গ্লাসগুলো, এভাবে খাবারের প্লেটগুলো নাড়াচাড়া করে চোখ থেকে আনন্দের আতিশয্যে পানি ফেলে।
সিদ্দিক আকবরের পানপাত্রগুলো, গ্লাসগুলো, এভাবে খাবারের প্লেটগুলো নাড়াচাড়া করে আনন্দের পানি ফেলে।
আর আবু বকর সিদ্দিককে বুকের সঙ্গে জড়ায় ধরে।
আর আবু বকর
বিশ্বনবী বলে, আবু বকর, আমি তো দেখছি তোমার ঘরে আর কিছুই নাই, সব নিয়ে আসছো, সব নিয়ে আসছো, সব নিয়ে আসছো, তাহলে ঘরে তুমি কি রেখে আসছো?
তোমার ঘরে আর কিছুই নাই, সব নিয়ে আসছো, সব নিয়ে আসছো, সব নিয়ে আসছো, তাহলে ঘরে তুমি রেখে আসছো?
আবু বকর সিদ্দিক জবাব দিলেন, ওগো নবীজি, আপনি ভাববেন না আমি আমার ঘরকে খালি করে দিয়েছি, না না না, আমার ঘরে সব আছে, কারণ আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রাইখাইছি।
আবু বকর সিদ্দিক জবাব দিলেন, ওগো নবীজি, আপনি ভাববেন না আমি আমার ঘরকে খালি করে দিয়েছি, না না না, আমার ঘরে সব আছে, কারণ আমি আমার ঘরে আল্লাহ এবং রাইখাইছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবরকে বুকের সঙ্গে জড়ায় ধরে বললেন, তুমি আসলে সিদ্দিক আকবর, এই জন্য তুমি উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি, এই জন্য তুমি উম্মতের সবার আগে জান্নাতে যাবে।
এই জন্য তুমি উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি, এই জন্য সবার জান্নাতে যাবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আবু বকর সিদ্দিককে বুকের সঙ্গে জড়ায় ধরে বললেন, ভাইজান, কোনোদিন আপনাকে পিছনে ফেলবার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। আপনি ফার্স্ট, সব জায়গায় ফার্স্ট, আপনি নাম্বার আউয়াল, সব জায়গায় নাম্বার আউয়াল।
পৃথিবীর কারণে আপনি ফার্স্ট, সব জায়গায় ফার্স্ট, নাম্বার ওয়ান, সব জায়গায় নাম্বার ওয়ান।
ভাইয়ের আবার এই ঘটনা থেকে সেটাই বুঝলাম, যার ঘরে রব আছে তার ঘরে সব আছে, রব আছে যার ঘরে সব আছে তার ঘরে, রব নাই যার ঘরে কিচ্ছুই নাই তার ঘরে, ঠিক কিনা ভাইয়ের আমার?
ভাইয়ের আমার ঘরে রব আছে, সব আছে, রব আছে যার ঘরে সব আছে, তার ঘরে রব নাই যার কিছুই নাই তার ঘরে।
এজন্য আসুন আমরা তিনটা গুণ অর্জন করি: বিশুদ্ধ ঈমান, অন্তর ভরা আল্লাহর ভয়, একমাত্র আল্লাহর উপর ভরসা।
আমরা তিনটা গুণ অর্জন করি: বিশুদ্ধ ঈমান, অন্তর ভরা আল্লাহর ভয়, আল্লাহর উপর ভরসা।
তিন জিনিস আল্লাহকে দেন, আল্লাহ আপনার রিজিকের জিম্মাদার হয়ে যাবে।
তিন জিনিস আল্লাহকে দেন, আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করবার তৌফিক দেন, পড়ুন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করুন, আমিন।
আচ্ছা হুজুর আছে ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর আছে ইনশাআল্লাহ।
দুইজন ছাত্রের পাগড়ি আপনার হাতে পরানো হবে, তাই হুজুর?
দুইজন ছাত্রের পাগড়ি আপনার হাতে পরানো হবে, তাই হুজুর?
জি ইনশাআল্লাহ, জি ঠিক আছে, হুজুর আছে, আমরা সবাই আছি।
জি ইনশাআল্লাহ। আমরা সবাই আছি, আমাদের
আমাদের আছেন।
মাশাআল্লাহ, মুফতি মুহিবুল্লাহ বাহারি দামাত বারাকাতুহু, খুবই কলিজার ভাই, মহব্বতের ভাই, যে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ কোরআনের হাফেজদের মাথায় যে পাগড়িটা পরায় দেয়, এটা জাস্ট দুনিয়ার একটা সম্মানের প্রতীক। আল্লাহ পাক তো নিজ হাতে কিয়ামতের মাঠে নূরের তাজ পরাবে ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ, আপনারা সবাই থাকবেন আখিরি মোনাজাত পর্যন্ত, অবশ্যই আপনারা শরীক থাকবেন ইনশাআল্লাহ। এখন যিনি আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম বিপ্লবী দামাত বারাকাতুহুম আলিয়া, একজন কারা নির্যাতিত মুসলিম আলেম দ্বীন, নন্দিত ওয়াইজ। আমরা সবাই হযরতের আলোচনা শুনব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইরা, আপনারা একটা লোকও উঠবেন না। এই মাঠটা দুই দিনের মাঠ। এই আমাদের হুজুর আমিনুল ইসলাম ইনি দ্বারাতে দুই দিনের মাঠ হয়েছে। তা আজকের আলোচনা আমার মনে হয়েছে যে আগের মতন আলোচনা আমি শুনতে পাইছি ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা এই মাহফিলে আজকে আসছেন। তো এখন আমাদের যে মাদ্রাসার যে ফসল সেটা দুইটা হাফেজ তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে আরেকটা কথা আমি বলি, আপনারা কেউ বেরোবেন না। এখন যিনি আসছেন তিনি কি জানেন, আপনাদের এই ফুটবল খেলার মাঠে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।